তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা সকলেই তো জানি মোবাইল ফোন দিয়ে যে ফোন নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। অলে ক্লিক করে দিতে একদমই তাই বেশি কথা আপনার কয়েকটা যাতে আপনাদেরও হেল্প হয় এবং আপনারাও চাইলে হচ্ছে আপনারাও চাইলে জিমেল অ্যাকাউন্টগুলো তৈরি করতে পারেন। ওকে, আর তো যাই হোক, এখানে হচ্ছে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে আপনি হচ্ছে আপনার যে গুগল রয়েছে, ফোনের যে গুগলসটা রয়েছে সেটা আপডেট করে নেবেন। তো আপডেট করার পর আপনি আপনার গুগলে প্রবেশ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন গুগলে প্রবেশ করবেন। তারপর হচ্ছে আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার যে প্রিভিয়াস যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা এখানে লগ ইন থাকবে। ওকে, এখানে আপনার যে প্রিভিয়াস জিমেলটা রয়েছে সেই জিমেলটা এখানে লগ ইন থাকবে। তো এখান থেকে আপনি এটাকে কাট করে দিই, এখানে আপনি একটা ক্লিক করবেন। ওকে, তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে জিমেল অপশন শো করছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা কিন্তু এখানে শো করছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে আপনি আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি জিমেলের উপর একটা ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে আপনার এই ফোনে যত জিমেল log in log in করা রয়েছে প্রত্যেক জিমেলগুলো কিন্তু আপনার ফোনে চলে আসবে। ওকে, তো চলে আসবে। তো চলে আসার পর আপনি এখানে হচ্ছে একটি অপশন পাবেন, এখানে যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। ওকে, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আমি এই ভিডিও বানানোর আগেও প্রায় কয়েকটা জিমেল তৈরি করেছি, আমি এখন আরেকটা জিমেল তৈরি করে আপনাদেরকে দেখাবো। ওকে, তো এখানে হচ্ছে ভেরিফাই করতে বলতেছে, আপনি অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অথবা আপনার প্যাটার্ন থাকলে আপনি প্যাটার্ন দিয়ে অবশ্যই ভেরিফাই করে নেবেন যে এটা আপনি এই অ্যাকাউন্টটা তৈরি করতে চাচ্ছেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে হচ্ছে আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন দুইটা অপশন আপনি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফর my, ওকে। তো আমরা নাম দিতে চাচ্ছেন, এখানে হচ্ছে ফার্স্ট নেম, আপনি এখানে একটা নাম দিয়ে দিবেন, ওকে। তো এখানে আমি একটি নাম দিয়ে দিচ্ছি, আমি যে কোনো একটি নাম এখানে জাস্ট আমি দিয়ে দিচ্ছি, যেমন আমি হচ্ছে দিই, আমি একটি নাম দিয়ে দিই, ধরুন আমি ফর এক্সাম্পল আমি নেমের জায়গায় আমি যদি দিই শফিক লিখে দিলাম, ওকে, ক্লিক বার্থডে রয়েছে সেটা এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি র্যান্ডমলি যে কোনো একটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনি র্যান্ডমলি হচ্ছে ডেও সিলেক্ট করতে পারেন অথবা আপনার অরিজিনালটাও আপনি সিলেক্ট করতে পারেন, নো প্রবলেম নো ইস্যু। অবশ্যই এইটিন প্লাস যাতে আপনার বয়সটা হয়, এইটিন প্লাস যাতে হয় সেটা আপনি লক্ষ্য রাখবেন, ওকে। তো এখান থেকে আমি যে কোনো একটি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে আপনি সালটা দিয়ে দিতে পারেন, যে কোনো একটি সাল দিয়ে দিলেই হয়, নো প্রবলেমস। তো এখানে হচ্ছে আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন, ওকে। সিলেক্ট করার পর আপনি এখানে হচ্ছে নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তো আমি নেক্সটের উপরে ক্লিক করলাম, এখানে বলছে ইউজার নেম, এখানে ইউজার নেম বলছে, এখানে আপনি ইউজার নেম দিবেন। এখানে হচ্ছে আপনি জিমেল, আপনি যে জিমেল নামে হচ্ছে তৈরি করতে চান, আমি ধরুন এমডি শফিক, আমি দিলাম এমডি শফিক। আমি আমাকে দেখব নেক্সটে ক্লিক করে যে আমাদের এই নামে কোনো জিমেল আছে কিনা, আমরা নিতে পারবো কিনা। এখানে কিন্তু বলছে that user name is taken, try another, এটা অলরেডি কেউ না কেউ নিয়ে ফেলেছে, তাই আপনাকে অন্য একটি ট্রাই করতে হবে, ওকে। তো আমি অন্য একটি এরকম একটি অন্য একটি ট্রাই করুন, আপনি অন্য একটি ট্রাই করবেন এরকম নাম্বার টাম্বার দিয়ে। তো আমি এরকম কিছু নাম্বার দিয়ে দিলাম, সাথে নাম্বার দেওয়ার পর এরকমভাবে আমি হচ্ছে দিয়ে দিলাম, ওকে। তো আচ্ছা আমি এখানে ডট মট কেটে দিই, এইভাবে আমি দিয়ে দিলাম। তো এইভাবে এটা হচ্ছে আমি এটাকে কপি করে নিলাম। কপি করার পর নেক্সটের উপর একটা ক্লিক করবেন। আচ্ছা এটাও হচ্ছে নাই, ওকে। তো এটাও যেহেতু নাই, আমরা আরেকটু সংখ্যা বাড়াবো, দেখবো যে আরেকটু সংখ্যা বাড়িয়ে কিছু পাই কিনা। তো আমি নেক্সটের উপর ক্লিক ক্লিক করছি। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু এটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পেলেন।
এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এটা হয়ে গিয়েছে। আর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে সবসময় কীরকম পাসওয়ার্ড ব্যবহার করবেন, আমি কিন্তু প্রত্যেকটা বা আমি যতগুলো পাসওয়ার্ড কোনো না কোনো সময় যদি ব্যবহার করে থাকি, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কিভাবে পাসওয়ার্ডগুলো দিতে হয়। আপনি এরকমভাবে পাসওয়ার্ড দিবেন, একটা বড় হাতের অক্ষর দিবেন, একটা ছোট হাতের অক্ষর দিবেন, এখানে কিছু সিম্বল দিবেন, ওকে, এখানে কিছু ডট ডট দিবেন এবং কিছু সংখ্যা দিবেন। এগুলো হচ্ছে খুবই স্ট্রং পাসওয়ার্ড। এইসব টাইপের পাসওয়ার্ড আপনি ব্যবহার করার চেষ্টা করুন, তাতে করে আপনার আইডি হ্যাকড হয় না এবং নানান ধরনের প্রবলেম থেকে আপনি সিকিউর থাকতে পারেন। তো আমি এখানে হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি গাইস, তারপর আমি আবার ব্যাক করছি। তো গাইস এখানে আমি হচ্ছে পাসওয়ার্ড আমার এখানে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তো আমি নেক্সটের হচ্ছে একটু গুগলটা লোডিং নেবে। তো আপনার যদি এরকম চলে আসে তাহলে আপনি কনফার্ম থাকেন যে আপনার অ্যাকাউন্টটি হয়ে গিয়েছে। ওকে, তো এখানে হচ্ছে আমার যেহেতু এই যে অ্যাকাউন্টটি হয়ে গিয়েছে, আমি একটি অ্যাকাউন্ট আপনাদেরকে তৈরি করে দেখালাম। এখন হচ্ছে আমি দ্বিতীয় নাম্বার অ্যাকাউন্টটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। ওকে, তো গাইস এখানে প্রসেসটা ফলো করুন। এখানে চলে আসুন। এখানে চলে আসার পরে সেম একটু অপেক্ষা করবে, কিন্তু আমার হচ্ছে চলে এসেছে। এখানে আপনি ভেরিফাই করে নেবেন। তো আমি ভেরিফাই করে নিচ্ছি। ওকে, তো ভেরিফাই করার পরে একটু অপেক্ষা করতে হবে। ফলো করুন, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করুন। নাম হচ্ছে নাম দিচ্ছি, তো আমি এই নামই দিব। তো একটি নাম দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বার তো করতে পারেন।
পেস্ট করার পর এখানে আমি হচ্ছে সরি এটার নামে নাই, তো এখানে আমি আর এর উপর ক্লিক করছি। ওকে আমি কিছু সংখ্যা নিয়ে নিই, দেখি কোনো সংখ্যা দিয়ে এটা পাই কি না, পাইলে তো বেটার। তো আমি নেক্সটের উপর ক্লিক করছি, হ্যাঁ নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই কিন্তু আমি অ্যাকাউন্টটি তৈরি করছি। এখন এখানে আপনাকে একটা পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। আমি বারবারই বলছি যে পাসওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু আমি বারবারই আপনাদেরকে বলছি যে পাসওয়ার্ড স্ট্রং দেওয়ার ট্রাই করবেন। আর কাজ শেষ হয় নাই, তবে আইডি সিকিউর রাখা যায় সে বিষয়টাও আমি এখন আপনাদেরকে এই আপনাদেরকে অবশ্যই দেখাবো। আবার ব্যাক করছি। তো আমার ফোন নাম্বার চাইছে, দেখতে পাচ্ছেন খোলা পসিবল। ওকে, পরবর্তীতে কিন্তু ভিপিএন পরবর্তীতে ভিপিএন ডিসকানেক্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার বুঝতে চান না। প্রবলেম এখান থেকে বের হয়ে গেলাম। সেম আমি হচ্ছে গুগলে আবার প্রবেশ করব। এখন মূল ফেকটা হচ্ছে যে আমরা কিভাবে সিকিউর রাখতে পারি আমাদের অ্যাকাউন্ট। আমি একটা দিয়ে দেখাচ্ছি, আপনারা হচ্ছে এইভাবে হচ্ছে কাজগুলো করবেন। ওকে, আপনারা হচ্ছে আপনারা একটা যে ফোন নাম্বার ভেরিফাইড যে জিমেল রয়েছে, আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করা যে জিমেল রয়েছে, বর্তমান সময়ে দেখা যায় অনেক আইডি তো নষ্ট হয়ে যায়, এটা বর্তমান সময় হচ্ছে আর কি। ওকে, তো এখন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি এখানে ধরুন এই যে এটাই আমি টিকটকে খুললাম, এই গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এখানে গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার গুগল যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। ওকে, তো চলে আসার পর আপনি এখানে ফার্স্টে পার্সোনাল ইনফোতে চলে যাবেন। এখানে কিন্তু আমরা কোনো ধরনের নাম্বার বা আপনি যাই বলেন আমরা কোনো কিছু কিন্তু অ্যাড করিনি, এখানে কোনো কিছু অ্যাড নেই। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কিছু অ্যাড নেই। ওকে, তো এখন যেটা আপনার মানে কাজ সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি একটা জিমেল দিয়ে সব করতে পারবেন, একটা জিমেলের আন্ডারেই বাকি সব জিমেলগুলো আপনি রাখতে পারবেন। কিভাবে বলছি, তো এখানে আপনি সিকিউরিটির উপরে ক্লিক করুন। সিকিউরিটির উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি একটু নিচে চলে আসুন। তো নিচে চলে আসার পর এখানে একেবারে নিচে চলে আসুন। এই যে নিচে চলে আসার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রিকভারি ইমেল অ্যাড্রেস। এখানে যদি আমি একটু দেখাই আপনাদেরকে যে এই যে এখানে কিন্তু রয়েছে এই যে রিকভারি ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। এই রিকভারি ইমেল অ্যাড্রেসটা আপনি অবশ্যই অ্যাড করে রাখার চেষ্টা করুন। এতে করে তার কারণ কি আমি বলছি, তার কারণ হচ্ছে অনেক সময় আমি বেশ কিছুদিন আগে ট্রাই করে দেখছি, আমি জিমেল খোলার পর প্রায় ঘন্টা দুয়েকের পরে কিন্তু আমার ফোন নাম্বার ভেরিফাইড চাচ্ছে। তো এটা হয়তো বা প্রবলেম হতে পারে, তাই আপনি এই এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। আপনি একটা ভেরিফাইড জিমেল, আপনার যে জিমেলটা রয়েছে সেই জিমেলটার আন্ডার কিন্তু আপনি প্রচুর জিমেল রিকভারি অ্যাড করে রাখতে পারেন। আমি অ্যাড করে দেখাচ্ছি। তো রিকভারি অ্যাড করার জন্য এখানে রিকভারিতে ক্লিক করবেন। তো আমি রিকভারিতে ক্লিক করছি, রিকভারি ইমেল অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আমাদের আসছে okay, use your passkey to confirm it's really to you. Okay, continue আপনি করে দিন যে এটা আপনি এটা কনফার্ম করতে বলছে। ওকে, কনফার্ম করতে হবে, এটা আমার ফিঙ্গার চাবে। তো ফিঙ্গারটা হচ্ছে মানে মূলত পাসকি। তো যাই হোক, তো এখানে আমি ফিঙ্গারটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। ফিঙ্গারটা দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে গাইস। তো এখানে আমি হচ্ছে একটু অপেক্ষা করছি। তো এখানে একটু অপেক্ষা করার পর এখানে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, your recovery email. এখানে আপনার ইন্টার আপনার রিকভারি যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেটা আপনি এখানে পুট করবেন, অবশ্যই ভ্যালিডটা। ওকে, এখানে আমি পুট করে দিচ্ছি। তো পুট করে দেওয়ার পর আপনি ভেরিফাইড উপরে ক্লিক করবেন। এখানে আমি ভেরিফাইয়ের উপরে ক্লিক করছি। তো ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর এখানে বলছে যে verify your recovery email, enter the six digit code to send your হচ্ছে আপনার এখানে অ্যাড করা হয়েছে। তো আপনার জিমেলে এখানে বলছে, তো জিমেলে তো আমরা এখন চেক করব যে আমাদের জিমেলে আসলে এটা আসছে কি না। তো মেলে মেল চলে আসবে। তো হচ্ছে আমি আমার জিমেলে প্রবেশ করছি। তো তো আমার এখানে কিন্তু জিমেলে একটি কোড চলে এসেছে। তো এটাকে আমি কপি করে দিলাম। তো কপি করে দেওয়ার পর এখানে হচ্ছে আমি আমার আগের এতে প্রবেশ করতেছি। তো কপি করে দেওয়ার পর এখানে আপনার ভেরিফিকেশন করতে হবে, তাই এখানে আপনি পেস্ট করে দিন অথবা টাইপ করতে পারেন, নো প্রবলেম। আপনি ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করুন। ভেরিফাই উপরে ক্লিক করার পর এই যে সাথে সাথে রিকভারি ইমেল ভেরিফাইড, আমার কিন্তু এটা ভেরিফাইড হয়ে গিয়েছে। এখন আমি যদি ক্যান্সেল, এই যে দেখতে পাচ্ছেন আমার যে রিকভারি ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো এটা কিন্তু এখন কি হলো, আমার অ্যাকাউন্টটা কিন্তু সিকিউর হয়ে গেল, আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন আর কোনো প্রবলেম হবে না। ওকে, তো এইভাবেই হচ্ছে মূলত গাইস একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সঠিক নিয়মে সঠিকভাবে কীভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ফোন নাম্বার ছাড়া কীভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন আপনার যে হাতের ফোনটি রয়েছে সেটার মাধ্যমে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এবং হচ্ছে আপনারা ভিপিএন ইউজ করা থেকে বিরত থাকুন সেটাও আপনাদেরকে বললাম, এবং কীভাবে আপনি সিকিউর রাখতে পারেন সে সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। ওকে, তো এই তো মোটামুটি হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর যদি মনে হয় যে না ভিডিওটি অনেক হেল্পফুল হয়েছে, আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, তাহলে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনি আমার চ্যানেলে ফার্স্টে ভিজিট করুন। ভিজিট করে আপনি আমার চ্যানেলটা ভিজিট করে কয়েকটা ভিডিও দেখুন, যদি আপনার কাছে মনে হয় যে না হেল্প হয়েছে, আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই।